আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahi MM কিচেনে জানাই সকলকে স্বাগত। নতুন কোনো রেসিপি দেখার জন্য। শীতের সকালে ঘুম থেকে উঠতে দেরি হলে ভাবছো কী রেসিপি বানাবো, তাহলে ঝটপটভাবে এই রেসিপিটা তোমরা কিন্তু বানিয়ে নিতে পারো। একেবারে দুটো ভিন্ন স্বাদের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভীষণ হেলদি এবং টেস্টি। শীতের কালে যে কোনো সবজি দিয়েই কিন্তু তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। তো চলো কীভাবে আজকে রেসিপিগুলো বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমেই এখানে আমি সেমইয়ের ইডলি বানাবো। তার জন্যে দেখো এখানে 1 কাপ আমি টক দই নিয়েছি আর দইটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তো দইটাকে কিন্তু আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এখানে কিছু ভেজিটেবল অ্যাড করে দেব। দেখো দিয়েছি 2 চা চামচের মতো পেঁয়াজ কুচি, দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। তো বাচ্চারা খেলে কিন্তু এখানে কাঁচামরিচ কম কম অ্যাড করবে। দিয়ে দিচ্ছি তার সঙ্গে 2 চা চামচ গাজর এবং মিহি করে কেটে নেওয়া ধনে পাতা কুচি। দিয়ে সমস্ত কিছু উপকরণ একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এবার আমি একটা দেখো ফ্রাই প্যানের মধ্যে এই যেই কাপ মেপে টক দই নিয়েছিলাম সেই কাপ মেপেই কিন্তু এখানে আমি 2 কাপ পরিমাণ সেমই নিয়েছি। আর সেমইটাকে শুকনো কলায় 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভেজে নিয়েছি। আর এই সময় কিন্তু সেমইটা খুব সুন্দরভাবে মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার সেমইটা নিয়ে আমি টক দইয়ের মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালোভাবে দেখো মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে দেখো আমি নেড়ে চেড়ে একটু মিক্স করে নিয়েছি। তো এবার আমি মিশ্রণটাকে 5 মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। ততক্ষণে আমি এখানে মিশ্রণের মধ্যে আমি একটু পানি অ্যাড করছি। মিশ্রণটা একটু আমার টাইট বলে মনে হচ্ছে। স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। তো এবার মিশ্রণটিকে আমি এক সাইডে রেখে দিয়ে একটা আমি ইডলির জন্য তড়কা তৈরি করে নেব। তার জন্য দেখো একটা আমি সসপ্যান নিয়েছি আর সসপ্যানের মধ্যে 1 স্পুনের মতো তেল দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি দেখো 2 থেকে 3টে কারি পাতা। আমি এখানে শুকনো কারি পাতাটা অ্যাড করেছি, তোমাদের হাতের কাছে ফ্রেশ কারি পাতা থাকলে অবশ্যই সেটা অ্যাড করবে। তার সঙ্গে দেখো অল্প একটু দিয়ে দিয়েছি জিরে, গোটা জিরে, হাফ টিস্পুনের মতো দিয়েছি চানা ডাল আর হাফ টিস্পুনের মতো এখানে সর্ষে অ্যাড করেছি। দিয়ে সমস্ত তড়কাগুলো একটু সময় নিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এই সময় দেখবে তড়কার মধ্যে খুব সুন্দর একটা স্মেল বার হবে। তো এখানে আমার তড়কাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা নিয়ে সরাসরি এই যে সেমইয়ের মিশ্রণের মধ্যে ঢেলে দিলাম।
দিয়ে খুব ভালোভাবে আমি মিশ্রণের মধ্যে একটু মাখিয়ে নিচ্ছি। তো এখানে আমার ইডলির ব্যাটার কিন্তু খুব সুন্দরভাবে, মিশ্রণটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এইরকম বাটির মধ্যে আজকে ইডলিগুলো বানাবো। তোমাদের হাতের কাছে যদি ইডলি স্ট্যান্ড থাকে বন্ধুরা, কিন্তু তোমরা কিন্তু ইডলি স্ট্যান্ডের মধ্যে খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবে। তো দেখো এবার আমি কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে এভাবে বাটির মধ্যে ভরে দিচ্ছি।
পড়ে যাবে কচুরি পড়ে যাবে।
আর একইভাবে কিন্তু আমি প্রতিটা বাটিতেই এভাবে ভরে নিয়েছি। এবার আমি ইডলিগুলো স্টিম করে নেব। তার জন্যে দেখো এখানে একটা
আস্তে আস্তে।
প্যানের মধ্যে আমি পরিমাণ মতো পানি খুব সুন্দরভাবে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি বাটিগুলো রেখে দেব।
সব তুই যেরকম ফোন দেখছিস, সেও টিভি দেখছে, আবার কি চলে যা।
তো বাটিগুলো রেখে আমি এভাবে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য একটু স্টিম করে নেব। খুব বেশি সময় কিন্তু স্টিম করার দরকার নেই। তো দেখো এখানে 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু ইডলিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ বা স্টিম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে ইডলিগুলোকে একটু আমি ঠান্ডা করে নেব, তারপর কিন্তু মোল্ড আউট করব। তো এদিকে কিন্তু আমার ইডলিটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, আর হাত দিয়ে এইভাবে একটু প্রেস করলেই কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা দেখো, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। একদম হেলদি একটি নাস্তা, কোনো রকম তেল ব্যবহার করা ছাড়া শীতের যে কোনো সবজি তোমরা কিন্তু এখানে অ্যাড করতে পারো, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খাবে। তো বাড়িতে একবার হলেও এভাবে ট্রাই করতে পারো। তো একটা ইডলি তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো কতটা সফট হয়েছে। আর এই ইডলিগুলো কিন্তু নারকেলের চাটনি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো হাতে যেহেতু খুবই সময় কম, তাই এখানে চাটনি বানানো হয়ে ওঠে না। তো দেখানো এখানে আমি সুজির আরেকটি নাস্তা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্যে দেখো এখানে আমি 2 কাপ পরিমাণ সুজি নিয়েছি, আর দিয়ে দিচ্ছি ওই কাপ মেপে 1.5 কাপ পরিমাণ পানি। পরবর্তীতে কিন্তু আমি আরও পানি অ্যাড করব। তো এখানে আপাতত আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি দেখো 4 চামচ পরিমাণ টক দই, আর দইটাকে আমি একটু ফেটিয়ে নিয়েছি।
আর দিয়ে দিচ্ছি আমি 2 চামচ পরিমাণ চিনি। এতে কিন্তু নাস্তার স্বাদটা অনেকটা বেড়ে যাবে। তো খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। তো এখানে আমার দেখো মিশ্রণটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর মিক্সি জারের মধ্যে যে অবশিষ্ট ব্যাটারটা লেগেছিলো সেটাকে আমি পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে ব্যাটারের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো এবার আমি খুব ভালোভাবে মিশ্রণটাকে একটু ফেটিয়ে নিয়েছি আর পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। তো এখানে ব্যাটারটা কিন্তু ঘনত্বটা একদম ঠিকঠাক আছে। এবার আমি কিছু ভেজিটেবিল অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, 1 স্পুনের মতো জিরা, দিয়ে দিচ্ছি মিহি করে রাখা গাজর কুচি, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, স্প্রিং অনিয়ন দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারো বন্ধুরা। শীতের সময়ে অনেক রকমই সবজি কিন্তু আমাদের হাতের কাছে থাকে, যে কোনো সবজি অ্যাড করে বানিয়ে নিতে পারো। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তো বাচ্চাদের জন্য বানালে কিন্তু এখানে লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবে বা নাও অ্যাড করলে কিন্তু ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি দেখো টমেটো কুচি, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি। তো এবার আমি সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর স্বাদ মতো একটু এখানে আমি চিলি ফ্লেক্স অ্যাড করেছি, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল বন্ধুরা, চাইলে কিন্তু তোমরা স্কিপ করে যেতে পারো। তো যাই হোক, এবার খুব সুন্দরভাবে ব্যাটারটা আমি একটু মিক্স করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো হাফ টিস্পুন মতো বেকিং সোডা। আর বেকিং সোডাটাকে দিয়েও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো নাস্তাটা বানানোর জন্য কিন্তু বেকিং সোডা আর টক দইয়ের ইউজটা করতেই হবে, তবেই কিন্তু এরকম নাস্তা খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তো দেখো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর আমি নাস্তাটাকে স্টিম করার জন্য এরকম একটা মোল্ড নিয়েছি। আর মোল্ডটাকে খুব ভালোভাবে আমি তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি, যাতে পরবর্তীতে নাস্তাটা উঠতে অনেক সুবিধা হয় বা তুলতে অনেক সুবিধা হয়। এবার আমি ব্যাটারটা মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি।
তো ব্যাটারটা খুব ভালোভাবে দেখো এখানে আমি মোল্ডের মধ্যে ভরে দিয়েছি, দিয়ে চারিধারে এভাবে একটু চামচ দিয়ে স্প্রেড করে দিয়েছি। আর একটু এই যে হাত দিয়ে একটু ট্যাপ করে নিলাম যাতে খুব সহজে সমানভাবে ব্যাটারটা চারিদিকে ছড়িয়ে যায়। আর ব্যাটারটা নাস্তাটা স্টিম করার জন্য দেখো এখানে প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল পানি বসিয়ে দিয়েছিলাম, আর পানিটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি 20 মিনিটের জন্য নাস্তাটা স্টিম করে নেব। আর তারই মাঝে 5 মিনিট পর আমি একবার নাস্তাটা খুলে ওপর থেকে কিছুটা গাজর কুচি এভাবে একটু স্প্রেড করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকাম, জাস্ট দেখতে সুন্দরের জন্য বন্ধুরা, আর কিছুই না। চাইলে তোমরা কিন্তু দিতে পারো, আবার নাও দিতে পারো। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, আর দিয়ে দিচ্ছি দেখো একটু লঙ্কা গুঁড়ো, যাতে নাস্তাটা একটু চটপটা হয় আর খেতেও ভীষণ ভালো লাগবে। আবারও বলছি, বাচ্চাদের জন্য বানালে কিন্তু এই চাট মশলা বা কোনো কিছু দেওয়ার কোনো দরকার নেই। তো এবার আমি স্টিম করে নিয়েছি খুব ভালোভাবে, আর 20 মিনিট পর একটু চেক করে নিচ্ছি, দেখবো যে নাস্তাটা ঠিকঠাকভাবে স্টিম হয়েছে কি না। তো দেখো এখানে কিন্তু আমার টুথপিকটা খুব সুন্দরভাবে ক্লিন এসেছে, তার মানে নাস্তাটা আমার স্টিম হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নাস্তাটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। তারপরে এই যে ছুরি দিয়ে চারধারে একটু কাট লাগিয়ে নিয়েছি যাতে নাস্তাটা খুব সুন্দরভাবে সহজেই উঠে আসে মোল্ড থেকে। তারপরে এই যে এভাবে একটু মোলটাকে উল্টে হাতের মধ্যে ট্যাপ করলেই কিন্তু খুব ভালোভাবে উঠে আসবে। দেখতে যেমন সুন্দর হয় বন্ধুরা, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজা হয়। তো বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করো। আর কতটা স্পঞ্জি হয়েছে তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। তো নাস্তাটা তোমাদের একটু আমি কেটে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে।
দেখো একদম কিন্তু সফট, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে বন্ধুরা, খেতে এতটাই মজার হয়। তো বাড়িতে এইভাবে একবার বাড়িয়ে বাচ্চাদের টিফিনে বা ব্রেকফাস্টে নাস্তা হিসাবেও রাখতে পারো। তো চলো বন্ধুরা, আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আজ তাহলে।